তো এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাবো টার্ট রিং। আমাদের কাছে কিন্তু ওভাল শেপ অ্যান্ড হচ্ছে রাউন্ড শেপের ভিতরে টার্ট রিং রয়েছে। খুবই সুন্দর কিন্তু রাউন্ড শেপ অ্যান্ড হচ্ছে ওভাল শেপের ভিতরে টার্ট রিং। এগুলো কিন্তু আপনারা চাইলেই আমাদের থেকে নিয়ে নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। আপনারা চাইলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের আউটলেট ভিজিট করেও দেখে শুনে নিতে পারেন। আমি আমাদের আউটলেটের ঠিকানা একটু বলে দিই। আমাদের আউটলেটের ঠিকানা কিন্তু উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে বিল্ডিংয়েই বিটিআই প্রিমিয়ার প্লাজা শপিং মলের লেভেল ওয়ানের shop number C twenty five. সুতরাং কোনো রকম কোনো কনফিউশন না রেখেই আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই আউটলেটে ভিজিট করতে। খুবই সুন্দর টার্ট রিং, আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে স্ক্রিনশট করে মার্ক করে কিন্তু আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। আমাদের পেজের মডারেটর আপনাদেরকে হেল্প করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।